অকারণে কোনো মানুষ মারা গেলে সেটা অত্যন্ত দুঃখের একটি বিষয় এবং প্রচণ্ড রাগ হয়। আর দুঃখের বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে আমরা হামেশাই এই ঘটনা ঘটতে দেখি। আপনারা জানেন আজ একটি খবর সকাল থেকে যেটা চর্চায় রয়েছে সেটা হচ্ছে খড়দার বাসিন্দা প্রদীপ কর, তিনি আত্মহননের পথ বেছে নিয়েছেন। তার ঘরে ঝুলন্ত অবস্থায় তার দেহ উদ্ধার করা হয়েছে এবং তার মৃতদেহের পাশে একটি ডায়েরি পাওয়া গেছে এবং পুলিশ সূত্রে খবর যে সেই ডায়েরির একটি পৃষ্ঠায় লেখা রয়েছে, তিনি লিখে গেছেন আত্মহননের পথ বেছে নেবার আগে যে আমার মৃত্যুর জন্য NRC দায়ী। এবার বিষয়টা হচ্ছে একজন ব্যক্তি এইভাবে নিজেকে শেষ করে দিয়েছেন, 57 বছর বয়স ছিল তার, তিনি এইভাবে আত্মহননের পথ বেছে নিয়েছেন, মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এটা অত্যন্ত কঠিন, কঠোর, বাস্তব, অত্যন্ত দুঃখজনক বিষয়। কিন্তু এখানে যুক্তিটা কি? প্রথম যুক্তি হচ্ছে NRC পশ্চিমবঙ্গে হচ্ছে না, পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা SIR। একজন ব্যক্তি তিনি 57 বছর বয়সে এসে যদি আত্মহননের পথ বেছে নিয়ে থাকেন শুধুমাত্র NRC র ভয়ে এবং NRC র জন্য, তার একমাত্র কারণ হচ্ছে তার চারপাশের লোকজন, রাজনৈতিক নেতানেত্রীরা, মিডিয়া সারাক্ষণ চিৎকার করে করে তাকে ভুল বুঝিয়েছেন, তাকে ফেক নিউজ দিয়েছে, তাকে মিথ্যে কথা বলেছে যে NRC র ভয় পেতে হবে তোমাকে, NRC র জুজু দেখানো হয়েছে তাকে, যেটা একেবারে মিথ্যে কথা। পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, NRC নয়। দ্বিতীয় কথা জানা যাচ্ছে প্রদীপ বাবু তিনি কিন্তু এই দেশেই জন্মেছেন, বড় হয়েছেন, 57 বছর বয়স হয়েছে তার, এবং তার বাবা বাংলাদেশ থেকে এদেশে এসেছিলেন। এই নাগরিকত্বের জায়গায় যদি তার কোনো প্রশ্ন থেকেও থাকতো, যদি তার বাবার বাংলাদেশ থেকে এসেছেন বলে তিনি নাগরিকত্ব পাবেন কি পাবেন না সেই নিয়ে তার কোনো প্রশ্ন থাকতো, তাহলে আপনারা জানেন সিএ এর প্রভিশন এখন খোলা রয়েছে। সিএ এর মাধ্যমে কিন্তু সেই নাগরিকত্ব পাওয়ার রাস্তা খুলে গেছে, যেটা সম্পর্কেও কিন্তু অনেককেই অবগত করা হচ্ছে। এখন কথাটা হচ্ছে যে এই প্রশ্ন আসারই কথা নয়, তার কারণ আবারও বলি, NRC হচ্ছে না, NRC হচ্ছে, NRC র জুজু দ্বারা দেখাচ্ছেন, NRC নিয়ে যারা কথা বলছেন তারা মিথ্যে কথা বলছেন। এর মধ্যে রাজনৈতিক দলের নেতানেত্রীরা রয়েছে, একাংশ মিডিয়া রয়েছে, তারা এই চিৎকার চেঁচামেচিটা ক্রমাগত করে যাচ্ছে। এইবার 57 বছর বয়সে এসে একজন ব্যক্তি আত্মহননের পথ এইভাবে বেছে নেবার আগে যদি কাউকে তিনি প্রশ্ন করতেন এই নিয়ে, যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের দায়িত্ব ছিল তাকে গোটা বিষয়টা বুঝিয়ে বলা, তার এই যে ভয়ের জায়গা তার নিরসন করা। এইখানেই বলতে হয় যে সাংবাদিকতার কাজটা কিন্তু প্রথমে এটাই, মানুষকে সত্যিটা বোঝানো, তথ্য সম্পর্কে মানুষকে অবগত করা, রাজনৈতিক প্যাঁচ পয়জার কোষে মানুষকে বিভ্রান্ত করা নয়। তারই সঙ্গে বলি, এই মুহূর্তে এখন থেকেই যারা কোন কাগজটা দেবো, কাগজটা যদি না পাই তখন কি করব, আমি যদি বাড়িতে না থাকি তাহলে কি হবে, আচ্ছা এই কাগজটা যদি পাওয়া না যায় তাহলে কি হবে, সেই নিয়ে যারা প্রশ্ন করছেন, চিন্তা ভাবনা করছেন, প্রথমেই বলি এক্ষুনি ভয় পাওয়ার মতো কিচ্ছু নেই। এক্ষুনি প্রথমেই আপনাকে কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না। এটা কিন্তু একটা বড় পার্থক্য বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের SIR এর, যে প্রথমেই আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে সেরকমটা কিন্তু নয়। এবং আমি জানি যে মানুষ সবসময় যদি লাগে সেই হিসেবে ব্যাপার স্যাপার সবকিছু কাগজপত্র রেডি করে রাখতেই পছন্দ করেন, সেটা ঠিক আছে, কিন্তু এটাও জেনে রাখুন যে প্রথমেই যখন বিএলওরা আপনার বাড়িতে আসবেন, প্রথমেই আপনার কাছে তারা কাগজপত্র চাইবেন না।
এনুমারেশন ফর্ম দেওয়া হবে আপনাকে, সেই ফর্ম আপনি ফিল আপ করবেন, সেই ফর্ম বিএলওরা আবার সংগ্রহ করে নিয়ে যাবেন, তারপর তার সঙ্গে একটা ম্যাচিং করা হবে। ম্যাচিংয়ের বিষয়টা কি, 2002 এর যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় আপনার নাম রয়েছে কিনা সেটা মিলিয়ে দেখা হবে। এবার আপনার নাম যদি 2002 এর ভোটার তালিকায় থেকে থাকে তাহলে আপনাকে কোনো কাগজপত্র দিতে হচ্ছে না। আপনার বাবা বা মায়ের নাম যদি 2002 এর ভোটার তালিকায় থেকে থাকে তাহলেও আপনাকে কোনো কাগজপত্র দিতে হচ্ছে না। I repeat, আপনার নাম 2002 এর ভোটার তালিকায় থাকলে আপনাকে কোনো ডকুমেন্ট দিতে হচ্ছে না, কোনো কাগজপত্র দিতে হচ্ছে না নতুন করে। আপনার বাবা বা মায়ের নাম 2002 এর ভোটার তালিকায় থাকলে আপনাকে আলাদা করে কোনো ডকুমেন্ট কিচ্ছু দিতে হচ্ছে না। এবার যদি আপনি প্রশ্ন করেন আমি বাড়ি না থাকলে কি হবে, আমার বাড়ির লোকজন যদি বুঝে নিতে না পারেন সেক্ষেত্রে কি হবে, আমি ছাড়া আমার বাড়িতে বাকিরা অতটাও পড়াশোনা জানেন না, তাহলে আমি না থাকলে তারা যদি বুঝতে না পারেন তখন কি হবে? এক্ষেত্রে বলা হচ্ছে আপনি যদি বাড়িতে না থাকেন, অ্যাভেলেবেল না থাকেন কথা বলার জন্য, বা আপনার কোনো সমস্যা হয়, তাহলে বিএলওরা একবারই আপনার বাড়িতে যাবেন এমনটা নয়, তিনবার পর্যন্ত তারা আপনার বাড়ি যাবেন। আপনি বাড়ি না থাকলে বিএলওরা আবার আপনার বাড়ি যাবেন। পড়াশোনার যদি কেউ না জানা থাকেন, যারা লেখাপড়া সেভাবে পারেন না, বুঝতে পারছেন না কি লেখা আছে, সেক্ষেত্রেও বলা হচ্ছে বিএলওরা কিন্তু তাদের ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে সমস্ত কাজে সাহায্য করবেন। আর যারা ইন্টারনেটে চৌখস, যদি ইন্টারনেটে চৌখস কেউ থাকেন যে ইন্টারনেট একদম সুন্দর করে চালাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি নিজেই কমিশনের ওয়েবসাইটে চলে যেতে পারবেন এবং এই ম্যাচিংয়ের কাজটাও নিজেই করে নিতে পারবেন। যারা প্রবাসী বাইরে থাকেন কিন্তু ভোট দিতে এখানেই আসেন বা কয়েকদিনের জন্য বাইরে গেছেন এরপর আবার ফিরে আসবেন, প্রবাসী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনলাইনে তারা সমস্ত এই ফর্ম ফিল আপের কাজ করতে পারবেন, ম্যাচিংয়ের কাজ করতে পারবেন, সেই প্রভিশনও রয়েছে। আমি দুটো লিঙ্ক দিয়ে রাখছি এখানে, আপনারা কিন্তু আমার ভিডিওর যে ডেসক্রিপশন রয়েছে সেখানে গিয়ে লিঙ্ক দুটো দেখতে পারবেন এবং প্রথম কমেন্টেও আমি লিঙ্ক দুটো দিয়ে রাখবো, সেই লিঙ্কে গিয়েও আপনারা বুঝে নিতে পারবেন। খুব হাতি ঘোড়া বিষয় নেই, ইংরেজি আপনি খুব জানেন না, বুঝতে পারছেন না, সেরকমও যদি হয় তাতেও আপনার খুব সাংঘাতিক অসুবিধা হবে না, বিষয়টা সহজ, আপনি সেই লিঙ্কে গিয়ে একবার দেখে নিতে পারেন। বিষয়টা বোঝার ক্ষেত্রে কিন্তু খুব সাংঘাতিক কঠিন এমনটা নয়। অর্থাৎ প্রথমেই আপনাকে নথি দিতে হচ্ছে না, আপনি কাগজপত্র না দেখাতে পারলে আপনাকে ফর্মই দেওয়া হবে না, সেক্ষেত্রে আপনার ভোটার তালিকায় নাম তোলার আর কোনো জায়গাই থাকবে না, বিষয়টা তা নয়। এই যে প্রথমের গোটা বিষয়টা আমি বললাম, এটা হয়ে যাওয়ার পর যদি দেখা যায় যে আপনার নামটা ম্যাচিংয়ে আসেনি, সেক্ষেত্রে আপনাকে সেটা জানানো হবে, একটা নোটিশ জারি করা হবে, একটা তালিকা বেরোবে যে আপনার নাম আসেনি। আপনি সেটাকে চ্যালেঞ্জ করতে পারেন। কীভাবে চ্যালেঞ্জ করবেন? একটা তালিকা রয়েছে, আপনারা জানেন নির্বাচন কমিশনের 11টা নথির একটা তালিকা রয়েছে। এই 11টার মধ্যে যে কোনো একটা নথি বা যতগুলো নথি এই 11টার মধ্যে আপনার কাছে আছে সব নিয়ে আপনি চলে যাবেন। যে কোনো একটা দেখালেই হবে। এই 11টার মধ্যে যে কোনো একটা নথি নিয়ে আপনাকে বলতে হবে যে এই নথি আপনার কাছে রয়েছে, সেটা আপনাকে নির্বাচন কমিশনকে দেখাতে হবে যে এটা থাকার পরেও আমার নাম ওঠেনি, তাহলে এই হচ্ছে আমার নথি। এবার এই যে 11টা নথি কি কি, এর আগেও আমি আপনাদের বলেছি, আবারও বলছি। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে আপনি কাজ করেছেন, অর্থাৎ আপনি কেন্দ্র সরকার বা রাজ্য সরকারি কর্মচারী, সেই কাগজপত্র, বা আপনি কাজ করেছেন, অবসর গ্রহণ করেছেন, বর্তমানে পেনশন পাচ্ছেন, তাহলে সেই পেনশনের কাগজপত্র।
বা সেই পরিচয়পত্র, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC বা স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্ম শংসাপত্র অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, আপনি যেখানে থাকেন সেই জায়গার কাগজ, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট, জাতীয় নাগরিক রেজিস্টার যেখানে প্রযোজ্য, NRC যেখানে প্রযোজ্য, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, তবে NRC যে রাজ্যে প্রযোজ্য সেই রাজ্যে NRC-র কাগজ তারা দেখাতে পারেন, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও আপনারা জানেন সুপ্রিম কোর্টের তরফ থেকে adhaar কার্ড নেওয়ার কথাও কিন্তু বলা হয়েছে, adhaar কার্ডটাকেও গ্রহণ করতে বলা হয়েছে নির্বাচন কমিশনকে। যদিও এই adhaar কার্ডের মাধ্যমে আপনার পরিচয়ের প্রমাণ আপনি দিতে পারবেন, এটা নাগরিকত্ব কোনোভাবেই প্রমাণ করে না। এবং নির্বাচন কমিশনও এখানে পরিষ্কার করে বলছে যে adhaar কার্ড আপনি দিলে তার সঙ্গেও কিন্তু আপনাকে 11টা নথির মধ্যে যে কোনো একটা দিতেই হবে। যাদের নামটা ম্যাচিংয়ে বাদ পড়ছে তাদের ক্ষেত্রে আমি বলছি, adhaar কার্ড আপনি দেখাচ্ছেন পরিচয়পত্র হিসেবে, তার সঙ্গে 11টা যে কোনো নথি আপনি দিতে পারেন। তারই সঙ্গে নির্বাচন কমিশন বলছে এই 11টা বাদ দিয়েও যদি আপনার কাছে এমন কোনো নথি থাকে যেটা আপনার নাগরিকত্ব প্রমাণ করছে, আপনি সেই নথিও দিতে পারেন। সেটা কি আপনারা জানেন সিএ এর প্রভিশন রয়েছে অনেকদিন ধরেই। আপনি যদি দেখান যে সিএ এর মাধ্যমে আপনি নাগরিকত্ব পেয়েছেন, সিএ এর কোনো কাগজ আপনার কাছে আছে, তাহলে সেটাও আপনি তার মানে জমা দিতে পারবেন। এছাড়া নতুন ভোটার যারা রয়েছেন, যারা এবার প্রথম ভোট দেবেন, তাদেরও কিন্তু সমস্ত রকমের ফর্ম রয়েছে। বিএলওরা এসে তাদের সেই সাহায্য করে দেবেন, যা যা ফর্ম যার দরকার তাকে সেটা দেওয়া হবে। এনুমারেশন ফর্মের সঙ্গে সঙ্গে কারুর যদি শিফট করার থাকে, কোনো কারেকশন করার থাকে, সেক্ষেত্রেও কিন্তু তাদের সেই ফর্মগুলো দেওয়া হবে এবং বিএলওরা এসে সেটা কিন্তু বুঝিয়ে দেবেন যে কোন ক্ষেত্রে আপনাকে কোন ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম 6, ফর্ম 7, ফর্ম 8, এই তিনটে ফর্মের কথা মাথায় রাখুন। এই তিনটে ফর্মের মাধ্যমেই কিন্তু সমস্ত রকম কারেকশনের বিষয়টা হবে। একবার অলরেডি আপনারা জানেন SIR শুরু হওয়ার আগে ম্যাপিং এর কাজ হয়েছে। SIR শুরু হওয়ার পর আবার একবার এই মিলিয়ে দেখার বিষয়টা হবে, ফর্ম দেওয়া, ফর্ম সংগ্রহ করা, ম্যাচিং সবটা হবে, তারপরে গিয়ে কিন্তু নথিপত্র দেওয়ার জায়গাটা আসবে। দেখুন তৃণমূল কি বলছে, বিজেপি কি বলছে, গেছু দাদা কি বলছেন, সিপিএম কি বলছেন, চুমকি দিদি কি বলছেন, এসব চলতেই থাকবে। আপনাকে বুঝতে হবে আপনাকে কি করতে হবে, কীভাবে গোটা বিষয়টা হবে। আপনার বাড়িতে বিএলওরা আসবেন, আপনার কাছ থেকে সমস্ত ফর্ম ফিল আপ করিয়ে তারা নিয়ে যাবেন। আগেই বললাম আপনার নাম ম্যাচিংয়ে না এলে তখন কি হবে না হবে সেটা তার পরের বিষয়। আপনাকে নোটিশ পাঠানো হবে, আপনাকে আপনার বক্তব্য রাখার জায়গা দেওয়া হবে, সেই সময়টাও দেওয়া হয়েছে। এইবার কথাটা হচ্ছে, আপনি দেখবেন যে সমস্যাগুলোর কথা বলা হচ্ছে, বাংলাদেশি হিসেবে কাউকে যদি চিহ্নিত করা হয়, তার নামটা যদি বাদ দেওয়া হয়, তিনি যদি কোনো কাগজপত্র দেখাতে না পারেন, এই যে সমস্যা তৈরি, দেখবেন আপনি 20% ক্ষেত্রে সেই সমস্যা তৈরি হবে, 80%-এর ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবেই গোটা বিষয়টা হয়ে যাবে। এই 20% সমস্যাকে যদি আপনি 80%-এর ভেতরে ঢোকানোর চেষ্টা করেন, তার মানে যেটা সমস্যা, যেটা নর্মাল মানে স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে যেটা হচ্ছে সেটাকে আপনি স্বাভাবিক করার চেষ্টা করছেন, যে সমস্যাটাই আসল, সমস্যাটাই স্বাভাবিক, নির্বিঘ্নে বিষয়টা স্বাভাবিকভাবে হচ্ছে খুব কম মানুষের ক্ষেত্রে, সেটা কিন্তু নয়, এটা ঠিক উল্টোটা। 80% ক্ষেত্রেই কিন্তু আপনি দেখবেন পরিষ্কার করে স্বাভাবিকভাবে ব্যাপারটা হয়ে যাবে, 20% ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। আগে সবার আগে যে জিনিসটা হবে সেটা হচ্ছে বেসিক কাজটা, যারা মারা গেছেন তাদের নামগুলো বাদ দেওয়া, যারা শিফট করে গেছেন দুটো জায়গায় নাম রয়েছে তাদের নামগুলো একটা জায়গা থেকে বাদ দেওয়া, এইগুলো হচ্ছে প্রাইমারি গোল। তারপরে বাংলাদেশি কিনা, আটকে গেল কিনা, ভুয়ো কিনা, কাগজপত্র এই সেই সমস্ত কিন্তু বাকি সাবসেটের মধ্যে আসবে, প্রাইমারি কাজটা হয়ে গেলে তারপর। এবং এখানে বলি, আপনি যদি সেই 20% মধ্যে পড়েন যার ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে, আপনার কিন্তু সাহায্যেরও কোনো অভাব হবে না। আপনি দেখুন এই মুহূর্তে এই রাজ্যের প্রত্যেকটি রাজনৈতিক দল তাদেরও স্বার্থ এর সঙ্গে জড়িয়ে রয়েছে, কাজেই আপনার নাম যদি বাদ পড়ে, কোনো সমস্যা তৈরি হয়, আপনাকে সাহায্য করার হাতও কিন্তু আপনি তৎক্ষণাৎ পেয়ে যাবেন। নিজেদের স্বার্থেই প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু আপনাকে সাহায্য করবে। সেক্ষেত্রে আপনি কিছুই করতে পারবেন না, একেবারে চুপচাপ আপনি বসে থাকবেন এবং নামটা বাদ গেল মানেই এবার NRC করে আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, বিষয়টা একেবারেই তা নয়। এই কথাটা বারবার বলছি যাতে এই ধরনের যে ভয় তৈরি করার একটা চেষ্টা করা হচ্ছে সেই ভয়ের ফাঁদে পা দেবেন না, প্যানিক করবেন না এবং ভয় পেয়ে কোনো রকম ভুল সিদ্ধান্তের দিকে এগিয়ে যাবেন না। আপনাদের এবং আমাদের সম্পর্কটা খুব সোজা সাপটা। আপনি চান চারপাশে কি হচ্ছে সেটা একদম সহজভাবে আপনাদের সামনে যাতে রাখা যায়, আমরা ঠিক সেই চেষ্টাই করি, সহজভাবে যেটা হচ্ছে সত্যনিষ্ঠভাবে আপনাদের সামনে গোটা বিষয়টা আমরা রাখার চেষ্টা করি। এবং এক্ষেত্রে আমি যে কথা বারবার বলেছি, কোনো রাজনৈতিক দলের দিকে ঝোঁকার কোনো প্রশ্নই উঠছে না, কারণ আমরা যে এগিয়ে যেতে পারছি তার একমাত্র কারণ আমাদের দর্শক, যারা আমাদের ভিডিও দেখছেন, যারা কখনো হঠাৎ যদি উঠলো কথার মেম্বার হচ্ছেন বা কখনো ভিডিওর নিচে thanks অপশনে ক্লিক করে আমাদের দিকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, তাদের জন্যেই আমরা এগিয়ে যেতে পারছি। আর আমি একটা কথা বারবার বলি, যার খাবে নুন তার গাবে গুণ, এবং সেক্ষেত্রে আমরা শুধুমাত্র মানুষের প্রতি দায়বদ্ধ। তাই যে কোনো রাজনৈতিক দলের তরফ থেকে আসা যে কোনো তথ্য যেরকম কোষ্ঠী পাথরে যাচাই করে আমরা আপনাদের সামনে রাখি, সেই রকমই এর পরেও যা যা হতে চলেছে SIR নিয়েও যা যা তথ্য সামনে আসবে সমস্তটাই আমরা যাচাই করে সত্যনিষ্ঠভাবে সহজভাবে আপনাদের সামনে রাখার চেষ্টা করে যাব। এবং আপনাদের যদি মনে হয় যে আমাদের এই প্রয়াসের প্রয়োজন রয়েছে এই মুহূর্তে, তাহলে অবশ্যই আপনারাও আর্থিক সাহায্যের মাধ্যমে আমাদের সাহায্য করতে পারেন। হঠাৎ যদি উঠলো কথার মেম্বার হতে পারেন বা ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশে thanks অপশনে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আমাদের দিকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। আর যদি সেটা এখন করতে ইচ্ছে না করে, not a problem, শুধু একটাই কথা বারবার বলবো, ভয় পাবেন না, ভয়ের ফাঁদে পা দেবেন না, প্যানিক করবেন না। আপনাদের চিন্তা বা আপনাদের ভয়কে ব্রোকারেজ করে চিৎকার চেঁচামেচি করার কোনো ইচ্ছা আমাদের নেই। আমরা চেষ্টা করব এই SIR নিয়ে যা যা হচ্ছে বা যা যা আপডেট আসছে একদম সহজ করে সত্যনিষ্ঠভাবে সমস্ত আপডেট আপনাদের সামনে আমরা রাখতে থাকবো, যেরকম যেরকম যেটা সামনে আসতে থাকবে। আপনাদের জীবনটাকে আরও বেশি কমপ্লিকেট করার, আরও বেশি জটিল করে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। আমাদের যেটা উদ্দেশ্য, আমাদের যেটা ইচ্ছা, আপনাদের জীবন যাতে আমরা আরেকটু সহজ করতে পারি, সমস্ত আপডেট, সমস্ত কিছু সত্যনিষ্ঠভাবে, একদম সহজভাবে যাতে আপনাদের সামনে রাখতে পারি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।